আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিন পিসিং না করে তুই তোর চরকায় তেল দে। হ্যাঁ, আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে। যাদের ভাবে বড্ড কাছের আমার আপনজন, তারাই আবার করছে কাঠি সামনে প্রিয়জন। যতই করিস হিংসা তোরা, আমি বড়ই বেপরোয়া, ভয় ডরে যে যা বলুক বলবে। তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো তো? ওই যে আমাকে চুমকি পাগলি আবার খেপিছে, আবার খেপিছে। তোর জ্বলবে আমাদের মৌয়ের তাতেই চলবে, জ্বলবে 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 আমাদের মৌয়ের তাতেই চলবে। আর মৌকে না চুলকিয়ে তোর তো ভিউ হবে না রে। তুই বারবার প্রমাণ করে দিস মৌকে না খুঁচিয়ে তোর ভিউ হবে না। তোর প্রত্যেকটা ভালোবাসার মানুষ তোকে কমেন্ট করছে, এগুলো ছেড়ে দাও, নিজের মতো ব্লগ করো। কেন ওর পেছনে লাগছো? তোমরা বুঝতে পারো না মৌয়ের পেছন না শুকলে ওর যে ভিউ হয় না, আর ওর ভিউ না হলে ওর টাকা আসে না, ও তখনই পাগলা হয়ে যায়। আর যে মৌয়ের উন্নতি ও কিছুতেই সহ্য করতে পারে না। মৌ কলকাতায় ফ্ল্যাট দেখিয়েছে, মৌ কলকাতায় ফ্ল্যাট দেখিয়েছে, এইটা কি সহ্য করা যায়? যার স্বামী বেকার, যে কোনো কাজ করে না, তার স্বামী কি বলে, কি বলে মৌয়ের উপরে নির্ভর, সে থাকবে কলকাতায়। কলকাতার মতো জায়গায় ওই একটা অন্য দেশের মানুষ এই দেশে প্রেম করে বিয়া কইরা থাকবে, এইটা মাইনে নেওয়া যায়? স্বাধীন দেশে স্বাধীন নাগরিক আমি, আমার জীবনের কথা কইব তোমাদের কাছে। কেডা কইছে চুমকি? তা চুমকির জীবনের কথা জিন্দেগিতে ফুরাইবে না, ও প্রতিদিন একটা করে উঠবে। শ্বশুর বাড়ি থেকে চক্রান্ত করে ওরে বাড়ি করে দিয়েছে। কেডা কেডা বার করে দিয়েছে? কার ঘরে কয়টা মাথা তোমারে বার কইরা দিয়া সে চুপচাপ বৈশা খাবে, তুমি বার করতে পারো সারা গোষ্ঠীর লোকরে। শ্বশুর বাড়ি ভালো না, শ্বশুর বাড়ি ভালো না, সেই দেখিয়া বাপের বাড়ি যাইয়া ঘর জামাই ছিল তোমার ওই ভেড়া। শ্বশুর বাড়ি ভালো না, শ্বশুর বাড়ি সবাই চক্রান্ত করে। আর হচ্ছে ধোয়া তুলসী পাতা, ধোয়া তুলসী পাতা। চক্রান্ত কে করে বোঝা যাচ্ছে। তুই ঘেউ ঘেউ করছিস, মৌ তোকে পাত্তাই দিচ্ছে না। এইখানটা তো জ্বলন, এইখানটা তো জ্বলন। তুই মৌকে বারবার খোঁচা মারবি, বারবার খোঁচা মারবি। মৌ যদি একটা উত্তর দেয় ব্যাস চলে গেলি, সেটা নিয়েই বসে গেলি। ওর স্বামী ভালো ট্যালেন্টেড ছাত্র ছিল, জীবনে অনেক কষ্ট করেছে, বাবার অসুখ হলে একা কল্লোল বাইরে যায়নি, আমার স্বামীও গেছে। এবং সেই কথাগুলো না আমার স্বামী তোমাকে বলতে পারবে, মানে চুমকি কইতেছে, আমি না, কিন্তু আমি না, আমার স্বামী আলাদা ছিল।
তা স্বামী সাহেব আইসা বৈশা পড়লো না, দাঁড়ায় দাঁড়ায় কইতেছে, শুধু আমার পরিবারের লোক কেন, আমার বাবার অসুখ হলে আমিও বাইরে গিয়ে কাজ করেছি। কতদিন কতদিন? নিজেই তো কইলে মাধ্যমিক পাশের পরে কাজে গেছিলা, আবার রেজাল্ট বাড়ানোর আগেই তুমি আইসা পড়ছো তোমার বাবার অসুখ হইয়া। এই কথা আমরা কল্লোলের ওই ভিডিওতে দেখেছিলাম, মৌয়ের ভিডিওতে ওরা বলেছিল যে বাবা বাড়িতে ছিল, বাবা অসুস্থ হলে মানে ওরা তিনজনে কাজ করতে গেছে। ওর মা তো আগে থেকেই করতো, কল্লোল আর কল্লোলের ভাইও, কল্লোল গেছে, তারপরে কল্লোলের ভাইয়ের মাধ্যমিক পরীক্ষা হলেও গেছিল, আবার পরীক্ষার রেজাল্ট বাড়াইলে ও আইসা কলেজে ভর্তি হয়েছে। তাহলে কয়দিন কাজ করছিল? কয়দিন? খুব জোর 1.5 মাস, 2 মাস। সেই 1.5 মাসে 2 মাসে ও এত কামাইছে, ওর বাবার পুরো দেনাই শোধ করে দিয়েছে। ওর বাবার পুরো দেনাই শোধ হইয়া গেছে বলে, ওর পড়ার খরচ উঠে গেছে বলে, ওর সংসার টানা হইয়ে গেছে বলে। যখন বাইরে তিনজন ছিল, ওর বাবা হঠাৎ অসুস্থ হয়ে গেলে ও বাড়ি চলে আসে, মানে ও বাড়ি চলে আসতে তখনই ওর বাবা অসুস্থ হয়েছে। মাত্র 1.5 থেকে 2 মাস ও বাইরে ছিল। সেই এত টাকা যে বাবার চিকিৎসার সব টাকা ও দেশে সব দেনা শোধ করছে। ও নিজের কথায় নিজে ধরা পড়ে যায়। বাইরে কয়দিন ছিল বাবা? কয়দিন ছিল বাইরা? বাইরে কয়দিন ছিল? তোমার মা কয় বছর ছিল? তোমার বাবার দেনা শোধ করতে কল্লোল কাজ করা ধরেছে। আর ওরা খাচ্ছে কল্লোল পড়াশোনা ছাইড়ে দিয়া বাইরে গিয়ে চুলু চুলু কুলু কুলু করতেছে, তাই না? চুলু চুলু কুলু কুলু করতেছে। দাদা ইনকাম করেছে, মা ইনকাম করেছে, আর তুমি কলেজে পড়ে তুমি চুলু চুলু কুলু কুলু করিছো, তুমি চুলু চুলু কুলু কুলু করিছো, তুমি হাওয়ায় বাতাস হয়ে গেছো। তোমার পড়াশোনা করতে একটা টাকাও লাগে নাই। আচ্ছা, জন্মটা কেটা দেশে তোরে? জন্মটা কেটা দেশে? সেও কি বাইরের মানুষ? মানে তুই কার গর্ভে জন্মেছিস, তোর মা নাকি বাইরের কারোর? যে তোর মা তোর জন্য কিছু করেনি? পরিবারের লোক তোদের বিরুদ্ধে চক্রান্ত করেছে না তোরা দুজনে মিলে পরিবারের বিরুদ্ধে চক্রান্ত করেছিস? প্রত্যেকটা সময় নিজেদের এত ক্লারিফিকেশন, এত সাধু সাজানো লোকে বোঝে না। লোকে ঘাস পাতা খায়, তাই না? মা ভাত মাছ খায় না। ছাগল না রাম ছাগল কি আমি সাদে কই? এ বলে 3 মাস না 2 মাস কাজ কইরা ওর বাবা দেনা শোধ করছে। তাহলে যে ব্যাংকের থেকে তোর বাবার যে মায়ের যে বিধবা ভাতার টাকা থেকে যে কাটলো এতদিন ধরে, এবং ব্যাংক থেকে ক্লিয়ারেন্স দিল যে লোন শোধ হয়ে গেছে, কি হইল তাতে? বাবার দেনা হতে শোধ হয় নাই? কুলাঙ্গার ছেলে কথাকার, বড় বড় লেকচার মারে। মাধ্যমিকে ফার্স্ট ক্লাসে স্টার হয়েছিল, 12 ক্লাসে গিয়ে ঢুপুস, ফেল করে নাই, টাইনে টুনে পাশ করছে। কিসের জন্য? কিসের জন্য? তখন তো চলিতেছিল প্রেম প্রীতির কাহিনী, প্রেম প্রীতির কাহিনী। কল্লোল মার টাকা দিয়া প্রেম করিছে, আর তুমি কার টাকা দিয়ে প্রেম করছিলা? কার টাকা দিয়ে? তোমারে কি পড়ছিল টাকা দিয়ে ওরা, যে আমরা তোমারে টাকা দিতেছি, তুমি প্রেম প্রীতি করো, চাকরি পাইলে মাইয়ে ঝুলাই দেবো? এটা কেনা কইছিল? কেনা কইছিল?
অসভ্য ছেলে কোথাকার, প্রত্যেক দিন আইসা আমি ফার্স্ট হয়েছি, আমি ফার্স্ট হয়েছি, আমি পড়াশোনায় ভালো। এই নিজের ঢোল নিজে পিটাস কেন তো, লোকরা পিটাতি দে। মাধ্যমিকে অনেকে স্টার পায়, তারপরে কোথায় হাওয়ায় মিলিয়ে যায়। তখন একটা চাকরি পেয়েছিল এই পোস্ট অফিসে, ক্যাজুয়ালে মনে হয়, 5000 টাকা মাইনে, নিজেই বলছে, আমার কিছু বলে না। ও তার জন্যই ও ও মেডেল হয়েছে। কই পড়াশুনো তো এমনি লাগে, পয়সা লাগে না। ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে পারো নাই কেন? কেন পারে নাই? তোমার শ্বশুরের তো অনেক টাকা ছিল, পড়ায় নাই কেন সে? তোমার মা তোমার জন্য কিচ্ছু করে নাই, তোমার দাদা তোমার জন্য কিচ্ছু করে নাই। তার দাদা মা যদি করতো তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে, তার দাদা মা করে নাই, তুমি হও নাই কেন? তোমার হৌর হাউড়ি এরা দেয় নাই, হৌর হাউড়ি দেয় নাই। তিনি সকালে তুমি বিয়ে করে বসে রয়েছো, দাদার আগে তুমি বিয়ে করছো। এ কি ভদ্দর ছেলে রে বাবা, কি ভদ্দর ছেলে, 5000 টাকা মাইনেতে বিয়ে করে এনেছে। প্রেম করছো কার টাকায়? কল্লোল তার মায়ের টাকায় প্রেম করছে, তোমারই কথা, তুমি কার টাকায় করছো? বুঝতাম যদি তুমি চাকরি পেয়ে পড়াশোনাটা কন্টিনিউ করতে, তাহলে বুঝতাম তুমি ভালো ছেলে। ভাগ্যক্রমে মাধ্যমিকে নাম্বারটা বেশি আইছে। 12 ক্লাসে কি করছিলা? ঘুষে মাঝে প্রেম করতে গিয়ে সব পড়াশোনা উবে গেছিল, তাই না? এত চুলকানি আসে কন্দে তোমাদের? প্রতিবার আসে চুলকাবা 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 চুলকাবা। তোমাকে জন্য আর দাঁত হাজার মলম নাই আমার কাছে, ফুরাই গেছে। এখন নিজেরা নিজেরা বিচুরি পাতা ডলিয়ে নাও, জেনে জেনে চুলকাবে তোমারে জ্বলবে, তাতে মৌয়ের চলবে। মৌ আসতেছে কলকাতায়, ফ্ল্যাট দেখা হয়ে গেছে। মোর সঙ্গে কে আসবে? ঘুটুন আসবে, ঘুটুনের ঠাম্মি আসবে। কেন বাবা এখন মারে নিয়ে নাও। ও মৌ, তোমার শাউরিরই কও ছোট্ট ছেলের বাড়িতে যাইতে। এখন বড় পোলা তো একদিন ধরে কর্তব্য করলো, খাওয়ালো, বারবার কয় কি মা মানুষ কি শুধু একজনরে করছে? হ্যাঁ মানুষ একজনরেই করছে, তুই তোরে গাদা বানাইছে, তোরে একটা রাম ছাগল বানাইছে, মানুষ করছে কল্লোল রে। যার জন্যে কল্লোল নিজে বেশি ইনকাম না করা সত্ত্বেও মাকে দেখছে। তুই কি করছিস এই রামপাঠা, কি করছিস তুই? তুই তোর মায়ের জন্য একটা টাকা পাঠাস? তাহলে কি তোর মা তোর দাদাকেই মানুষ করেছে আর তোকে একটা ছাগল তৈরি করেছে। ভেড়া ভ্যা, ওই শ্বশুরের গোয়ালে বাঁধা থাকিস তুই, শ্বশুরের গোয়ালের ওখানে তোর গলায় বেল্ট দিয়ে বেঁধে রাখে তোর বউ, আর তুই ওখানে বসে ম্যাঁ করিস। তোকে কেউ ভালোবাসে না, কেন ভালোবাসবে তোকে? তুই বিয়ে করে চাকরি পেয়ে চলে গেছিস শ্বশুর বাড়িতে, মাকে ফেলে, মাকে ফেলে চলে গেছিস। বাবার জন্য তুই বাইরে কাজ করতে গেছিস, ঘন্টা করেছিস, ঘন্টা 2 মাস কাজ করেছিলি, প্রেম করতে গিয়ে তোর ধার হয়েছিল, সেই ধার সেরা দেনা শোধ করার জন্য তুই বড় বড় কথা বলিস, তাই না? তো ওই বউরে থামাবে কি আর উস্কানি? বন্ধুরা এই রাম ছাগলটা হচ্ছে সব থেকে বেশি বদ। ও বেশি বদ, ও মাঝে মাঝে ওর বউরে হাওয়া দেয়, আর ওর বউ না সে না সে না সে। অসভ্য জানোয়ার ছেলে কোথাকার, কুলাঙ্গার। তোর মতো ছেলে যেন কারোর গর্ভে ধারণ না করে, সে যেন সারা জীবন মাতৃত্বহীনতায় ভোগে, তাও তোর মতো একটা জানোয়ার ছেলে যেন জন্ম না দেয়। তোকে জন্ম দিয়ে তোর মা পাপ করেছে, পাপ করেছে। মায়ের ভাতার টাকা তুলে এনেছিস তোরা ষড়যন্ত্র করে। ষড়যন্ত্র কারা করে প্রমাণ তোরা বারবার দিয়েছিস, বারবার দিয়েছিস সোশ্যাল মিডিয়ায়। ভিউ কমে যায়, তাই না? টাকা ইনকামের জন্য তোর বউ আসেনি, তাহলে মৌর পেছনে খাবলা খায় কেন?
মৌ তোদের দিকে ফিরে মোটেও না, মৌ তোদের দিকে ফিরে বাথরুমও করে না, অথচ মৌয়ের ঢোল না বাজাইলে তোকে দিন চলে না। তুই যা মাইনে পাস তাতে তো চলে না, বারবার বৌদিরে খোঁচা দিস, খোঁচা দিস, খোঁচা this. Blogging channel না, তোদের একটা controversy, ব্লগিং দেখাস কেন? বৈশ্যা পড়বি controversy করতে, আমাদের নিয়ে বলবি, আমরা তোরে দেরম ছিচি ছিচি ছিচি, তুইও ছেচ ছেচ, দেখি কেমন পারিস, তোর কোথায় দিতে হয় আমরাও দেখবো। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে। এই তুই চাকরি করিস কখন? তুই চাকরি করিস কখন? সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তাকে 12 ঘন্টা ডিউটি করতে হয়, 12 ঘন্টা ডিউটি করতে হয়। তুই বলে রাত দিন 24 ঘন্টা ডিউটি করিস, তা বোর পেছনে তো হাওয়া দিস কি করে? এই controversy তে হাওয়া দিস কি করে? মেয়েটারা পড়াতে পারিস না ভালো মতো? মেয়ে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছিস, ভালো করেছিস, পড়া। তো এই কুবুদ্ধিগুলো খাটাস কেন? যখন সময় পাবি বাইরে চলে যাবি রেস্টুরেন্টে খেতে, এই কুবুদ্ধিগুলো কেন করিস? তুই ভালো আছিস, ভালো থাক না, তোরা কে চুলকাচ্ছে? যেদিন তুই চুলকাবি সেদিন তো আমরা চুল। পরে ওদের জীবনে একটা অ্যাচিভমেন্ট এসেছে, ওদের জীবনে একটা অ্যাচিভমেন্ট এসেছে, সেটা নিয়ে ওরা বিশাল খুশি, সেটা নিয়ে ভিডিও করে। কিন্তু কি হয়েছে সেটা ওরা ওদের প্রাপ্তিযোগ কিসে হয়েছে, ওদের প্রাপ্তিযোগ কিসে হয়েছে সেটা কিন্তু বলেনি। অনেকে কমেন্ট করে বলেছে তুমি কি প্রেগনেন্ট? না না, ওরা প্রেগনেন্ট না, উনি দিয়ে বলে দিয়েছে আমি প্রেগনেন্ট না। কিন্তু হয়তো কোনো একটা বড় অ্যামাউন্টের কোথাও কিছু ফিক্সড কিছু একটা করেছে, করুক, ওটা ভালো, সঞ্চয় ভালো। আর পোস্ট অফিসের সঞ্চয় তো বিরাট লাভ। ও নিজে যখন পোস্ট অফিসে চাকরি করে, অবশ্যই পোস্ট অফিসে টাকা ইনভেস্ট করা বুদ্ধিমানের কাজ। যাই হোক, ও এই কারণে বলছে না যে মানুষ নাকি ওদের হীন, ছোট লোক, নিম্ন স্তরের, এগুলো ভাবে। কেউ ভাবে না। মানে ও ভাবছে যেটা মানুষকে নিয়ে, সেটা নাও হতে পারে। ও নিজেকে নিজে ছোট মনের পরিচয় দিয়ে দিয়েছে, নিজেকে নিজে ছোট মনের পরিচয় করে দিয়েছে মানুষের কাছে। না হলে যার বরের এত টাকা, যার ইউটিউবের এত ইনকাম, সে কি করে শাশুড়ির ওইটুকু টাকায় নজর দেয়? আর এই রামছাগলটাও সেটাই বলে, আমার শাশুড়ির সঙ্গে বিরাট বন্ডিং। তো বন্ডিংটা এখন দেখা, এখন দেখা, এখন নিয়ে আয় শাশুড়িকে। শাশুড়ি কলকাতায় থাকতে পারে না বলিস, শাশুড়ি গ্রামে থাকতে ভালোবাসে। তা এখন কলকাতায় আসবে কি করে শাশুড়ি? নাকি তুই রেখে দিবি গ্রামে সমস্ত খরচা টরচা দিয়ে মাকে গ্রামের বাড়িতে রেখে দিবি? বুঝতে পারছি না। তোর ঘরটা খুলে দিস না, ও তোর ঘরটা খুলে দিস, তোর ঘরে তুই খরচা পাঠাবি। এতদিন তো মৌকল্লোল দেখলো, এবার নয় নাই দেখলো, তুই দেখবি। আসছে তোর মা কলকাতায় আসছে, কলকাতায় থাকতে পারে কিনা এবার বুঝে নিস, এবার বুঝে নিস। আমরা দেখেছি একটা ঘরওয়ালা ফ্ল্যাট কল্লোল মৌ নেবে না, কারণ তাদের মা থাকবে তাদের সঙ্গে, তাদের পরিকল্পনা রয়েছে কল্লোলের মা কল্লোলের সঙ্গে থাকবে, সেই জন্য দু কামরার ফ্ল্যাট তারা একটু বেশি টাকা দিয়ে হলেও নিচ্ছে। আর তোদের পরিকল্পনা তুই বলেছিলি না, আমার বাড়িতে তিনজনের বেশি অ্যালাউ নেই, সেই বাড়িতে শালি আসে, বান্ধবী আসে তাদের পরিবার নিয়ে, শালি আসে পরিবার নিয়ে, শ্বশুর শাশুড়ি আম কাঁঠাল খাওয়াতে আসে, মার জায়গা সেখানে নেই, তোদের ফ্ল্যাটে মার জায়গা নেই। পরিকল্পনা করে তোদের শ্বশুরবাড়ির লোক তোদের তাড়িয়ে দিয়েছে, না তোরা পরিকল্পনা করে একা খাবি, একা পড়বি, ভালো মন্দ খাবি, সেই জন্য পরিবার থেকে আলাদা রয়েছিস?
ছুটি ছাটা পেলে তো বাড়িতে যাস, মায়ের সঙ্গে কদিন থাকিস, কদিন থাকিস, গিয়ে বাপের বাড়িতে উঠিস। আর এই রাম ছাগলটাও তোকে আনতে যায় বাপের বাড়িতেই, মানে শ্বশুর বাড়িতে, মায়ের কাছে তো যায় না। মায়ের দায়িত্ব নিতে পারিস না, বড় বড় কথা কেন বলিস? শাশুড়ির সঙ্গে এত বন্ডিং, অত বন্ডিং। বন্ধুরা, ওদের বিরুদ্ধে কেউ চক্রান্ত করে না, ওরাই চক্রান্ত করে কুল পায় না। যার জন্যে মাকে একবার ওরকম না বলে নিয়ে আসছিল। কল্লোল তো মাকে আসতে না করেনি, শুধু বলেছিল আমার কাছে এতদিন ছিল, একবার তো আমাকে বলতিস দাদা আমি মাকে নিতে এসেছি। মা গুছিয়ে গাছিয়ে ওষুধপত্র জামা কাপড় সব নিয়ে যেত, গিয়েছিল তোর কাছে, কটা শাড়ি কিনে দিয়েছিলি, কটা জিনিস কিনে দিয়েছিলি মাকে, হাওয়াই চটি পরে ঘুরতো, দেখেছি তো। তোর বউ চটি কিনেছে, তার সঙ্গে একটা ফ্রি চটি পেয়েছে, সেটা শাশুড়ির জন্য, সেটা মাকে দিয়েছিলি। মাকে কদিন নিয়ে গেছিলি বেলুড় মঠে? মাকে নিয়ে ওই বাবুঘাটের সন্ধ্যা আরতি দেখিয়েছিলি? গিয়েছিলি শান্তিনিকেতন, গিয়েছিলি তারাপীঠ, কালীঘাটে গিয়েছিলি মাকে নিয়ে? ওখানে যাবি না, ওখানে তো যাবি না, যাবি শ্বশুর শাশুড়িকে নিয়ে। এই যে তোর বউ সেদিন বলছিল দীঘা যেতে পারলাম না মা বাবাকে নিয়ে। বাহ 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 বাহ, জন্মটা তোকে যে দিল তুই তাকে পর করে দিলি। আর একটুখানি কথা হলে বউয়ের আরতি করতে বসে যায়, ওং নমো চুমকি দেবী নমো, ওং নমো চুমকি দেবী নমো, ওং নমো চুমকির মুখে ফুলচন্দন দিস, পায়ে ফুলচন্দন দিস কেন? ওকে ঠান্ডা রাখার জন্য, তাই না? তোর জীবনের অবদান সবকিছু বউ। তোকে ছোটবেলা থেকে তেল মাখিয়ে মাখিয়ে তোর বউ মানুষ করেছে না? ছোটবেলা থেকে ঝিনুকে করে দুধ তোর বউ খাইয়েছে না? তুই যখন লেখাপড়া করতিস তখন তোর বউ ইনকাম করে তোকে পয়সা দিয়েছে। তুই যখন খিদে কাঁদতিস তোর বউ তোকে রান্না করে ভাত দিয়েছে, তাই না? তাই তো। আর কি বলতে চাস, আর কি বলতে চাস? বারবার যে এরকম মৌকে আঘাত করে করে তোরা ভিডিও করিস, তোদের লজ্জা করে না, তাই না? সে তো তোদের দিকে ফিরেও তাকায় না, সে তোদের দিকে একবারও ফিরে তাকায় না। মৌকে আমি আজ কত কথা বলবো। মৌ, জীবনে যদি প্রতিষ্ঠা পেতে চাও, নিজের মতো সুখী থাকতে চাও, এইসব কুলাঙ্গারদের ভিডিও তুমি দেখো না, এদের কোনো উত্তর দিতে দেবো না। এদের জন্যে তো আমরাই কাফি হয়। একেবারে কচু কাইটটা লবণ মাখাইয়া তুইলা দেবো, খা খা খা, খাবি, আর যেটুকু থাকবে সেটুকু ফ্রিজে রাখবি, পরের দিন আবার খাবি। দেখবি গলা খাজন্য কমিয়ে গেছে। খুব গলার মধ্যে খাজয়, তাই না? খাজয় মানে চুলকায়, আমাদের বাঙাল ভাষায় বলে খাজনো। ওর খুব খুজলি হয়েছে, হিন্দিতে যেটাকে বলে খুজলি। সেই খুজলিতে না কচুর ডাটার রস লবণ দিয়ে মাখিয়ে নে, দেখবি খুজলি অনেকটা কমবে। কারণ আমার কাছে আর দাঁত হাজা চুলকানির মলম নাই, আমি আর পারতেছি না। এই বলছে আমার ব্লগিং করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে মৌকে খোঁচানো, মৌকে খোঁচানো। বলেছে আমার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো, যার জন্য আমি ডিপ্রেশনে চলে গেছি, আমার সেই ঘটনাগুলো পাবলিককে জানানোর জন্য আমি চ্যানেলটা খুলেছি। এখন নাকি ওর হাজবেন্ড বলছে যে ওই রাম ছাগলটা আর কি বলছে ব্লগিং ছেড়ে দে। আরে ও ব্লগিং করে কি? ও যদি ব্লগিং করতো না, সুন্দর ব্লগিং করতো, বেশ কথা শিখেছে কলকাতার ভাষা, বাবা গেছি খেয়েছি আছি। আর যখন নিজের ভাষায় কথা কয় তখন তো বাবা কিছু বুঝি না ওকে ভাষা। যাই হোক, ও তো অ্যাকচুয়ালি controversy করে, ও মৌয়ের নিন্দা করতে এসেছে ইউটিউবে, ও নিজে বলে। তা ওর কাছ থেকে তোমরা ভালো ব্লগিং আশা করো। আর কিছু চুলকানি মার্কা ভিউয়ার্স আছে যাকে চুলকায়, ওইসব চুলকানি কথাবার্তা শোনার জন্য তারা কয় ছাইরো না, ছাইরো না, না তোমরা ধৈর্য রাখো, তোমরা ওরে দিয়ে এসব করানো ধৈর্য রাখো। তা সেগুড়ে বালি মৌ আর তোমাদের কল্লোল আর তোমাদের পাত্তা দেবে না, কারণ তাদের জীবনে তারাও একটা অ্যাচিভমেন্টের জন্য কলকাতায় আসছে, তাদেরও প্রাপ্তিযোগ হবে। ঈশ্বর যদি থাকে তাহলে মৌয়ের প্রার্থনা ঈশ্বর পূরণ করবে। আর সেটা দেখে তো ওই মৌয়ের চলবে, তাতে এর জ্বলবে। যাই হোক, একটা ঘটনা সামনে হতে চলেছে, সেটার আগাম সতর্কীকরণ আমি দিয়ে গেলাম। এবার মৌকে নিয়ে চলবে আরও কাটাছেড়া। ও যে বলে না ওকে নাকি সবাই জ্বালিয়েছে পুড়িয়েছে, তা ওর জ্বালা পোড়ার নমুনা তোমরা দেখতে পাচ্ছ যে ও মানুষকে কতটা কিভাবে জ্বালাতন করে। ও নাকি ওর মেয়েকে ভালোভাবে মানুষ করেছে। মেয়ের বয়স কত, মানুষ এর মধ্যেই হয়ে গেল, হয়ে গেল। আরে মেয়েকে মানুষ করছিস, মেয়ে তোর সমস্ত জিনিসগুলো নকল করছে, একটু বড় হোক তোকে উত্তর দেবে তখন। তুই যেভাবে তোকে ছেড়ে দিয়েছে তোর ওই ছাগলটা, তুই উড়ে বেড়াচ্ছিস, যা খুশি বলছিস, তোর মেয়েও কিন্তু ভবিষ্যতে তোকে এই নিয়েই কথা শোনাবে যখন তার বিচার বুদ্ধি আসবে, যখন তার বিবেক বিবেচনা হবে, তেমন করে তখন সে মেয়েটি ভাববে যে আমার মা কেন কেন লোককে শুধু শুধু গালি দেয়। বলবে প্রতিবাদ ওর থেকে আসবে, ওর লক্ষণ দেখে আমি বুঝি অন্যায়টাকেও সাপোর্ট করবে না। আর ওই ভেড়াটার চরিত্র যদি পায় তাহলে তো কথাই নেই, কারণ জিনগত বৈশিষ্ট্যে কল্লোল কিন্তু ওর রক্তেরই সম্পর্ক। কল্লোলের রক্ত আর ওর বাবার রক্ত একই, একই মায়ের পেটের গর্ভজাত সন্তান তারা। তাহলে কল্লোলের এক ফোঁটা রক্তের গুণ যদি ওই মেয়ের শরীরে প্রবেশ করে, তাহলে ওর মেয়ে একদিন প্রতিবাদে গর্জে উঠবে ওর মায়ের বিরুদ্ধে, ওর বাবার বিরুদ্ধে, যে তোমরা কেন আমাদের নিজের লোককে নিয়ে এইগুলো করেছো। মেয়ে তো বড় হবে একদিন, চ্যানেলটা তোর উড়ে যাবে না, এই চ্যানেল থাকবে। এবং এই ভিডিওগুলো কিন্তু মেয়ে দেখে তোর কাছে যখন উত্তর চাইবে, তোরা উত্তর দিতে বাধ্য হবি তখন। তুই একদিন পর পর মৌকে খোঁচাবি, আগে থেকে অ্যাডভান্স দিয়ে গেলি, তুই প্রেগনেন্ট না বলে দিলি, কিন্তু ভগবান যদি চায় তোর কোলেও আসবে। আমরা আশীর্বাদ করি তোর কোলে আর একটা আসুক, আর একটা ছেলে আসুক, বংশধর দরকার। মেয়ে তো মানুষ করবি, তারপরে চাকরি বাকরি করলো কি না করলো, ভালো মানুষই হবে, চাকরি করলেও একদিন না পরের ঘরে যাবে, তুই বুঝতে পারবি না সেদিন। কিন্তু তোর যদি একটা ছেলে হয়, সেই ছেলে যদি তোর বরের মতো হয়, তাহলে তো কেল্লা ফতে। আর আমি আশীর্বাদ করছি, জানিস তো আমার আশীর্বাদ ফলে যায়, আমি কাউকে অভিশাপ দিই না, আশীর্বাদ করি। আমি আশীর্বাদ করি তোর ছেলে হোক এবং সেই ছেলের ক্যারেক্টারটা তোর স্বামীর মতো হোক, তাহলে তুই বুঝবি যে তোর শাশুড়ি তোর স্বামীকে জন্ম দিয়ে কত মনে কষ্ট পাচ্ছে। সেদিন তুই কষ্ট পাবি যেদিন তোর ছেলে তোর বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়ে এইসব কথাগুলো বলবে, এইসব কথাগুলো বলবে। আর ওই জন্যেই তোর কোল ভরিয়ে একটা ফুটফুটে ছেলে সন্তান তোর কোলে আসবে, দেখে নিস আমার কথা মিলিয়ে। আর সেই ছেলেকে জন্ম দিয়ে তুই প্রতিনিয়ত পস্তাতে হবে যে কি ছেলে জন্ম দিলাম, যেটা তোর শাশুড়ি করছে এখন। বুঝতে পারলি? হ্যাঁ, শাশুড়ির টাকা চুরি করে এনেছিস, তখন তোকে কে বলেছিল? তুই পাড়ার লোকের দোষ দিচ্ছিস, তোর কাছে রাখতে বলেছে, কিন্তু টাকাটা তো তুলতে তোকে কেউ ডাকেনি, না শাশুড়ি ডেকেছে না পাড়ার লোক ডেকেছে। তুই তুলে আনার পরে অন্য সবাই সিদ্ধান্ত নিয়েছে, তাও সঠিক কিনা জানি না। একটা প্রমাণ তুই তুলে দিয়েছিলি, তার কোনো কথা আমি বুঝতে পারিনি, এবং তাদের হুমকিতে তোর বর সেটা এডিট করে বাদ দিয়েছে। তা বুঝলি এলাকার লোক তোকে কতটা ভয় পায়, নাকি রেগে যায় তোর উপরে, নাকি তোকে সম্মান করে, না তোকে দু চোখে দেখতে পারে না, তার প্রমাণ আমরা পেয়ে গেছি। আজকে তুই বলছিস তোর স্বামীর সফলতার সিঁড়িটা তার পরিবার কেড়ে নিয়েছে, কেন রে? কি পাকা ধানে মই তোরা দিয়েছিস যে তোদের সিঁড়ি কেড়ে নেবে? তোদের সিঁড়ি যদি কেড়ে নিত আজকে তোরা কলকাতায় এসে এত সুখে থাকতে পারতিস না। এই যে সুখে আছিস না, এর জন্য কল্লোলের স্যাক্রিফাইস, তোর শাশুড়ি স্যাক্রিফাইস, তোদের সুনাম দেখতে পারে না। সেই কাজ কি তোরা করেছিস? সুনাম যাতে করবে তেমন কোনো কাজ তোদের দিয়ে হয়নি। তুই যেদিন থেকে ওই বাড়িতে গেছিস, মৌ আসার পর থেকে তুই মৌকে শত্রু হোক করে তোর সামনে দাঁড় করিয়ে প্রতিনিয়ত সেখানে তুই বানে বানে জর্জর মুখ, তোর বাক্য বানে জর্জরিত করছিস। তোর সুনাম কেউ দেখতে পারে না। কি সুনাম করবে তোর বলতো? তোর কি সুনাম করবে? তোর আচার ব্যবহার, তোর কথাবার্তা আর তোর স্বামীর কথাবার্তা কি, ও কি একটা ভদ্রলোকের পর্যায়ে পড়ে? আজকে controversy ক্রিয়েটাররা তোকে যা বলে তোর বরকে তার থেকে বেশি বলে, বুঝিস না কেন? সে একটা শিক্ষিত ছেলে, শিক্ষিত মাধ্যমিক পাস, 12 ক্লাস পাস করেছিল, হ্যাঁ টেনে টুনে, মানে ঘুষিয়ে মাঝে 12 ক্লাস পাস। মাধ্যমিকে যত ভালোই নাম্বার পাও, 12 ক্লাসে যদি সেটা ধরে রাখতে তাহলে বুঝতাম শিক্ষা। যারা প্রকৃত শিক্ষা হয় তারা মাধ্যমিক 12 ক্লাস, BA MA সব তাদের রেজাল্ট হাই ক্লাস। 12 ক্লাসে একটু ফার্স্ট ক্লাস পাইয়া, বা মাধ্যমিকে ফার্স্ট ক্লাস পাইয়া 12 ক্লাসে ঘষছে বাজে, প্রেম প্রীতির ফল। যাই হোক, তুই এটা বলিস একদম মিথ্যা কথা, কারণ তুই কারোর ভালো সহ্য করতে পারিস না বিধায়, তুই কারো ভালো সহ্য করতে পারিস না বিধায় তোর মনে হয় সবাই তোকে হিংসা করছে, সবাই তোকে হিংসা করছে। তা এইভাবে কোনো লাভ হবে না, যতই চেষ্টা করিস না মৌ তোদের দিকে দাঁড়িয়ে আর থুতু ফেলবে না। এরপরে দেখতে থাক মৌ কী কী অ্যাচিভমেন্ট করে, বুঝতে পারলি? তখন তো আবার ওই মৌ বলবে তোদের জ্বলবে আমার তাতেই চলবে। তাই চলো, ওর কমেন্ট বক্সে ওর ভালোবাসার মানুষরা ওকে অনেক ভালোবাসা দিয়েছে, তার দুটো চারটে ভালোবাসা আমরা একটু তুলে নিয়ে চলো তোমাদের শোনাই। একটা কমেন্ট এসছে, ভিউয়ার্সরা কেমন খোঁচা মারে দেখো, ওকে কিভাবে উস্কায়, ওকে বুঝাবে কি ওকে উস্কাচ্ছে। তুমি কোনো চিন্তা করো না, তোমার একটা ছোট্ট মিষ্টি মেয়ে আছে, অবশ্যই দেখি আমরা। স্বামী সরকারি চাকরি করে, সরকারি চাকরি করে, ওরে বাবা তার কত দিমাগ ঠমকে ঠমকে চলে। তুমি তো কোনো বেকার ছেলেকে বিয়ে করোনি, কাকে খোঁচা এটা? মৌকে? মৌ বেকার ছেলে বিয়ে করেছিল? তখন মৌ চাকরি করতো, চাকরি ছেড়ে ও সবে এসেছে, বাড়িতে এসে দোকান দিয়েছিল, চলতো কি করে? ওদের কে খাওয়াতো? ওদের তো কেউ খাওয়ানো ছিল না, ওদের খাওয়া ওদেরই খেতে হতো। তুমি তো বাংলাদেশের থেকে অসুখের নাম করে এদেশে এসে একটা ছেলেকে ভুলিয়ে বিয়ে করোনি, তুমি কি করে জানলে মৌ ওকে ভুলিয়ে বিয়ে করেছে? বরং মৌয়ের বাড়ি থেকে কেউ রাজি ছিল না, কল্লোল জোর করেছিল, মৌ তাকে বিয়ে করতে বাধ্য হয়েছিল। ভুলিয়েছিল এই চুমকি, এই চুমকি ভুলিয়েছিল, তার বাড়ির লোক ভুলিয়েছিল কাকে? ওই রাম ছাগলটাকে কিনে নিয়েছিল।
16 আনা দিয়ে কিনে নিয়েছিল, নিজের মেয়ের সঙ্গে গাঁটছড়া বেঁধে দিয়েছে। দেখো এখন কিভাবে রামছাগলটা চরকির মতো ঘুরে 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 এলাকার ঘাস খাচ্ছে। চুলকানি মারো। এদেশের নাগরিকত্ব নেওনি, নাগরিকত্ব তোমার বাপের সম্পত্তি না যে তুমি একা নিবা। কেউ জন্মসূত্রে পায়, কেউ বিবাহ সূত্রে পায়, কেউ বসবাস সূত্রে পায়। এই দেশটা, এই দেশে যারা বাস করে প্রত্যেকে তোমার বাপের সম্পত্তি নাগরিকত্ব, তাই না? তুমি সুখে শান্তিতে সংসার করো, ভালো থেকো, আমি তোমার পাশে আছি। তুমি তো থাকবাই। তোমার মতো মানে কি বলবো অসভ্য আর এক অসভ্যকে সাহারা তো দেবেই, দিতে থাকো, এরকম লোক দরকার। একজন লিখেছে, তোমাদের কি কোনো লজ্জা নেই? একই কথা দুদিন পর পর বলতে বসো, লজ্জা করে না নির্লজ্জ? না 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 না, ওদের লজ্জা শরম থাকলে ওরা এইভাবে মৌয়ের পিছনে লাগে? প্রত্যেক দিন এক কথা ও মাধ্যমিকে স্টার পেয়েছে, প্রত্যেক দিন এক কথা ওর বরের সম্মান নিয়ে কেউ ছিনিফিনি খেলছে, প্রত্যেক দিন এক কথা ও একা একা মানুষ হচ্ছে, প্রত্যেক দিন এক কথা ও মায়ের বুকের দুধ খেয়ে মানুষ হয়নি। কি বলো ওকে? ওরা একটা কথা বলে, কলকাতায় ওরা চলে আসার পরে ওর ঠাকুর আর কাকুরের দায়িত্ব ও নিয়েছিল, কাকুর আর ঠাকুরের দায়িত্ব নিয়েছিল, ঘন্টা নিয়েছিল, রেশনের চাল পেত তারা, কাকু কাজে যেত, তারপরে মৌ কিন্তু রান্নাবান্না করে দিত। কবে দিল দায়িত্ব? ওই 6 মাস 9 মাস পরে একদিন গিয়ে ব্যাগ ভর্তি বাজার দিলে সারা বছর চলে যায়, সারা বছর চলে যায়। একটা ব্যাগে কত বাজার ধরে, ক কিলো চাল ধরে। তাহলে কিছু না করেই নাম কিনতে চায়, কিছু না করেই নাম কিনতে চায়। দেখা যাক, এবার তো মা তো কাছাকাছি এসে যাচ্ছে, মায়ের কতটা খোঁজ নেয়, মায়ের কতটা খোঁজ নেয়। অ্যাকচুয়ালি ও তো বলেই দিয়েছে ওর মা ওকে ভালোবাসে না। আবার ওর বউ বলে শাশুড়ির সঙ্গে কত ভালো সম্পর্ক, শাশুড়ি আমাকে বিশ্বাস করে, আমাকে নির্ভর করে, তাই টাকা আমাকে দিয়েছে। টাকাটা তো চুরি করে এনেছিস, চোর কোথাকার, চোর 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 চোর। টাকাটা এখনও ফেরত দিসনি তাই না? কানের দুলটা তো পরে পুরনো করে নিলি, মেয়ের বিয়ের জন্য গুছিয়ে রাখ, তোর শাশুড়ির তরফ থেকে ওটাই হবে তোর মেয়ের বিয়ের গয়না। তুই অনেক গয়না দিবি, কিন্তু ওই যে কানের দুলটা ওটা মেয়েকে দিস, আশীর্বাদ হিসাবে কাজে লাগবে। কারণ তুই তো ওই জন্যেই টাকাটা চুরি করে এনেছিলি, পুরোটা দিয়ে তোর গয়না বানাবি। যাই হোক, মৌ যদি এটা ব্লাস্ট না করে দিত তুই হয়তো এটা স্বীকার করতিস না, নিজে থেকে কোনোদিন স্বীকার করতিস না। 1 থেকে 1.5 মাস পরে কিন্তু মৌ এই কথাগুলো বলেছিল। তা বন্ধুরা, তোমরা যতই ওকে অ্যাডভাইস দাও যে ব্লগিং করো, ও ব্লগিং করতে আসেনি, ও এসেছে মৌয়ের গু খেতে। প্রত্যেক দিন রাত্রেবেলা মৌ যেটা খেয়ে উঠবে, সকালে হজমের পরে যেটা হাঁকবে সেটাও চেটে চেটে পরিষ্কার করো। গন্ধ বাবা, লজ্জা নাই, শরম নাই, ঘেন্না পিত্তি কিচ্ছু নাই। মৌয়ের গু না খেলে ওদের ব্লগিং চলে না। নিট অ্যান্ড ক্লিন মৌয়ের মতো ব্লগিং করে দেখা কত ভিউ হয়, সেটা নিয়ে যদি তোর 10টা ভিউ হয় তবু শান্তি। কিন্তু এই যে প্রত্যেক দিন ঝাঁটালাতি খাওয়ার জন্যে মৌকে যে ঝাঁটা মারিস, জুতো মারিস, এই জুতো কোন দিক দিয়ে ভগবান তোদের কাছে পৌঁছে দেবে তোরা বুঝতেও পারবি না, বুঝতেও পারবি না। দেখবি এমন একটা দিন আসবে, মৌয়ের যে জায়গায় জায়গায় নিয়ে তুই কথা বলেছিস, তোর ক্ষেত্রে সেই সব জায়গা নিয়ে অপূরণ থেকে যাবে। আজকে তোর বর তোর শ্বশুরের ঋণ শোধ করেছে, ছি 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 ছি, এই কথা বলতে পারলি? আমরা যেহেতু জানি, সেহেতু আমরা জানি যে তুই ওই ঋণ ওর কল্লোল যতটুকু পেরেছে করেছে, বাদ বাকিটা ওর মায়ের ওই যে বিধবা ভাতা ওইটা বলে না চালু করে দিয়েছিল, তাহেরা দিয়েছিল চালু করে, সেখান থেকে বেশ কয়েক হাজার টাকা কেটে নেওয়ার পরে তারপরে এখন ওর সেটা চালু হয়েছে। বোঝাতে পারলাম কি? চলো বন্ধুরা, আজকে এইটুকু চুলকানির মলম না আমার কাছে নাই, আমার কাছে নাই, এইটুকু দিলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে লুচির মতো ফুলুক, আর একবার বলুক, তারপরে আমিও আসবো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।